নমস্কার, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চললাম একটু শপিং করতে। বুঝতেই পারছেন চারদিকের ডেকোরেশন দেখে এটা ছিল টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। যেহেতু বড়দিন সেই জন্য চারিদিকটা ভীষণ সুন্দরভাবে সেজে উঠেছিল। লাইট, বেলুন, আলো ঝলমল করছে চারিদিকটা, তেমনি ভিড়ও। তো চলুন চলে এসেছি এপিআর। এইখানে কিন্তু দেখুন বক্স অফিস যেখানে লেখা আছে, এটা কিন্তু সিনেমা হলও, আমরা এখানে কিন্তু মুভিও দেখতে আসি। তো আমরা আজকে এসেছি ট্রেন্ডসে, কিছু জামা কাপড় নেওয়ার ছিল নিউ ইয়ারের জন্য। আমরা তিন বোনেরা মিলে ঘুরতে যাব, তাই ভাবলাম যাই, যদি কিছু নতুন কালেকশান আসে তাহলে সেটা দেখা যায়। যেমনি ভাবা অমনি কাজ, চলে এসেছি। দেখুন ভীষণ সুন্দর স্যুটগুলো আর এখানে কুর্তি। তবে ওই দিন কিন্তু সেভেন্টি পার্সেন্ট এবং থার্টি পার্সেন্ট ছাড়ও ছিল, তবে সেগুলো ডিপেন্ড করবে যে আপনি কী জিনিস কিনছেন। আমরা বিল করিয়ে নিলাম। এবার ভাবলাম কোথাও একটু বসা যাক। অনেকক্ষণ ধরে আমরা টানা হেঁটে বেরিয়েছি। চলে এলাম Nescafe তে। এটা হচ্ছে তার মেনু। ভাবলাম কি অর্ডার করি, তো দুজন দুটি চা অর্ডার করলাম। আমার বান্ধবীর জন্য লেমন আইস টি আর আমার জন্য মশালা আইস টি। তো আমরা অর্ডার করে দিলাম। এই আমাদের অর্ডার এসেও গেছে। এখন ট্রাই করার পালা যে চাটা কেমন খেতে। তবে খুব একটা ভালো সেটা বলবো না, মোটামুটি চলে যাবে, গলা ভেজানোর মতোই। আমারটা ছিল মশালা আইস টি, তো সেটা ঠিক কোকাকোলার সাথে যেমন জলজিরা মেশালে যেমন টেস্ট হয় ঠিক সেরকম। আমি তো চাটা মুখে দিয়েই বাস হেসেই অস্থির, কি এ কেন নিলাম, আমার এত টাকা গেল। ঠিক আছে, যাই হোক, কী করা যাবে, চলুন এবার বাড়ির পথে যাওয়া যাক। ধন্যবাদ সবাইকে।